মসজিদের সহিত সংযুক্ত বারান্দায় তাহিয়াতুল মসজিদের দুই ডাকাত নামাজ পড়ে পরে মসজিদের ভেতরে গিয়ে বসা যাবে কি না মসজিদের বারামদা মসজিদেরই অংশ সুতরাং কোন অসুবিধা নেই মসজিদের বাইরে পড়লে সেটি তেহাতুল মসজিদ হবে না কিন্তু মসজিদের বারান্দা সেটি তো মসজিদের একটা অংশ সুতরাং আপনি যে কোন জায়গায় তাইহাতুল মসজিদ পড়লেই যথেষ্ট আর জুমার দুই রাখাতে নামাজ পড়ে পরে মসজিদের ভিতরে গিয়ে বলছেন আর জুমার খুদবার পূর্বে পর লম্বা মোনাজাত করে ওই মোনাজাত করলাম সম্মত কি না দোয়া দোয়া একা একা আপনার দোয়া আপনি করবেন আমার দোয়া আমি করব। আমার প্রয়োজন আমার মতো আপনার প্রয়োজন আপনার মতো একজন এমাম দিয়ে সবার প্রয়োজন মেটানো সম্ভব নয় সে জানেও না যে কার কি প্রয়োজন রয়েছে আর এই তরিকা নবিসাম থেকে প্রমাণিত নয় ওই মোনাজাত শরীর সম্মত কে না সম্মত না বেদাত ওই মোনাজাতে শরিক হওয়া কতটা যুক্তি মোটেই যাবে না বেদাতে শরিক হলে গুণা হবে জি আল্লাহ হেদায়ত দান করুন আসসালাম আলিক সাহেব আলিম সাহাবুল্লাহ ডিউটি চলাকালীন সময়ে মোবাইলে ব্যক্তিগত কাজ নেট ব্রাউজিং পরিবারের সাথে কথা বলা ভিডিও দেখা ইত্যাদি এবং নাইট ডিউটির সময় ঘুমানো ও নানাবিধ কারণে দায়িত্বের আমানত শতভাগ রক্ষা করা অনেকটাই দুষ্কর হয়ে গেছে বর্তমান প্রেক্ষাপটে যদি কর্মকর্তার উপর অর্পিত দায়িত্ব পালনে তেমন ত্রুটি হয় না যার দরুন উপার্জন শতভা হয়তো বৈধ থাকে। এমত অবস্থায় প্রতি মাসে উপার্জনের কিছু টাকা মালিক পক্ষের নামে দান করে দিলে উপার্জনের বৈধতা নিশ্চিত হওয়া যাবে কিনা বা অন্য কোনোভাবে দায় মুক্ত হওয়া যাবে কি না দয়া করে জানাবেন যদি কাজে ত্রুটি হয় ঘাটতি হয় তাহলে আপনার জন্য যাইজ না যে মোবাইল ব্যবহার করবেন কিন্তু কাজে যদি ত্রুটি না হয় কাজ করছেন পুরোপুরি কাজ করছেন আর তার সাথে সাংঘর্ষিক মাঝে মধ্যে তার সাথে কথা বলে নেওয়া আর সামান্য কিছু কথা বলা কল রিসিভ করা হয়তো সেখানে অ্যালাও আছে অনুমতি আছে সুতরাং কোনো অসুবিধা নেই কিন্তু যদি অনুমতি না থাকে বিনা অনুমতিতে আপনিও আপনি অতিরিক্ত কিছু করেন তাহলে সেটা না যায় তখন আপনার আংশিক রুজি হারাম হয়ে যাবে আংশিক রুজি হারাম হয়ে যাবে আপনি হারাম কাজ প্রথম কথা করবেন কেন করবেনই কেন হারাম কাজ আপনি সোশ্যাল মিডিয়া দেখবেন ডিউটির সময় কেন করবেন আপনি রাত্রে নাইট ডিউটি যদি কাজের কোনো ডিস্টার্ব না হয় আছেন সেখানে উপস্থিত আছেন আর ঘুমিয়ে গেলে সেটাকে অন্যায় হিসাবে বিবেচিত হয় না আপনার প্রতিষ্ঠানে কোম্পানিতে তাহলে যায় আছে কিন্তু এমনিতেই ঘুমানো যায়জ নয় অনিচ্ছা যদি ঘুম চলে আসে সেটা ভিন্ন বিষয় এক কথায় প্রথম কথা হারাম কাজ করবেন না গুনার কাজ করবেন না যদি হয়ে যায় তাহলে তাদের থেকে মুক্তির পথ যেটি উল্লেখ করেছেন যে কিছুটা অংশ আপনি দান সাদকা করলেন আর নিয়ত করলেন যে আল্লাহ এটাতে এই রুজি আমার সন্দেহ আছে এটা হতে পারে যে আমি হয়তো অন্যায়ভাবে নিচ্ছি আমি ঠিকভাবে ডিউটি করিনি সুতরাং এই স্বভাবটা যেন আমার মালিক পায় যার কাজ করেছি কিন্তু আমি কাজ ঘাটতি করেছি আল্লাহ তাহলে আলম।